ওই প্রতিষ্ঠানটি সম্পর্কে যেহেতু শিক্ষার্থীরা জানে না, অথবা প্রতিষ্ঠানটিতে কোনো শিক্ষার্থীরা যায়ও না, আর যেহেতু শিক্ষার্থীরা সেখানে যায় না, সেখানে দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, চাকরিজীবী যারা আছেন, তারা কি করবেন? অলস সময় পার করেন। এমনকি সরকার থেকে ওই সংস্থাটিতে যে পরিমাণ মেডিকেল ইকুইপমেন্টগুলো আছে কিছু, ওখানে কিন্তু পোস্টেড সরকারি আপনার চিকিৎসকের পোস্টিং রয়েছেন, সরকারি চিকিৎসক, সেখানে খাতা কলমে প্রতিদিন 10 থেকে 15 জন শিক্ষার্থী চিকিৎসা নেয় বলে রেজিস্টারে লিপিবদ্ধ থাকে, কিন্তু প্রকৃতপক্ষে কত শিক্ষার্থী সেখানে চিকিৎসা নিতে যায় সেই তথ্য যাচাই করার জন্য খবরের কাগজের নীলফামারীর সৈয়দপুর উপজেলা প্রতিনিধি মমিনুল আজাদ পুরো একটি দিন সেখানে অপেক্ষা করেছেন। কিন্তু পুরো মানে অফিস আওয়ার যেটা সকাল 9টা থেকে বিকেল 5টায়, পুরো সময়ের ভিতরে সেখানে কোনো শিক্ষার্থীকে চিকিৎসা সেবা নিতে দেখা যায়নি। এমনকি ওই প্রতিষ্ঠানটির আশপাশে যত মানুষ আছে তাদের কাছে খবরের কাগজের প্রতিবেদক মমিনুল আজাদ জিজ্ঞেস করেছিল যে এই প্রতিষ্ঠানটির ভিতরে বা এই জায়গাটির ভিতরে কি হয়, আশপাশে মানুষও কিন্তু বলতে পারেনি। এমনকি যেহেতু শিক্ষার্থীরা সেখানে জানে না, সেই সংস্থাটির কাজ সম্পর্কে জানে না, চিকিৎসাও নিতে যায় না, কর্মকর্তা কর্মচারীরা অলস সময় পার করেন। আর পুরো যে কম্পাউন্ডটি, বিদ্যালয় স্বাস্থ্যসেবা কেন্দ্র যে সাইনবোর্ডটি আছে বড় একটি গেটের পাশে, সেই সাইনবোর্ডটিতে দীর্ঘদিন ধরে ময়লা জমতে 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 এমন একটা অবস্থা হয়েছে দূর থেকে বোঝা যায় না, লেখা পড়া যায় না সেখানে কি লেখা আছে। রাস্তার এপার থেকে বোঝা যায় না ওখানে কি লেখা, রাস্তার পার হয়ে যখন এই সাইনবোর্ডের সামনে কেউ যায় তখন ওই লেখাটি পড়ে বুঝতে পারে যে সেখানে কি লেখা আছে। এই খবরের কাগজের প্রতিবেদনে মমিনুল আজাদ যেটা উল্লেখ করেছেন তার ভিতর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ওই এলাকার 40 বছর আগে কিন্তু ওই সরকারি সংস্থাটি তৈরি করা হয়েছিল বা সরকারি সংস্থাটি কাজ শুরু হয়েছিল। সেখানে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের শৈশব ও কৈশোরকালীন স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ, পুষ্টি বিষয়ক সচেতনতা বৃদ্ধি, 6 মাস পর পর কৃমিনাশক ওষুধ দেওয়া সহ সব ধরনের স্বাস্থ্যসেবা দেওয়ার কথা। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। উপজেলার একাধিক প্রতিষ্ঠানে মমিনুল আজাদ একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছিল, কথা বলেছিল একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের সাথে। তার ভিতর একটি হচ্ছে কামারপুকুর উচ্চ বিদ্যালয়। এই প্রতিষ্ঠানের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তাহমিন তানহা খবরের কাগজের প্রতিবেদককে বলেছেন, এমন কোনো চিকিৎসা কেন্দ্র সম্পর্কে কেউ আমাকে এর আগে কখনোই জানায়নি। এছাড়া ওই স্কুলের নবম শ্রেণীর আরেক শিক্ষার্থী মাহবুবা খাতুনের মতে, স্কুল থেকেও কোনোদিন তাদেরকে ওই স্বাস্থ্যসেবা শিক্ষার্থীদের জন্য যে চিকিৎসা কেন্দ্র রয়েছে যেখানে বিনামূল্যে চিকিৎসা নেওয়া যায়, এরকম কোনো তথ্য ওই শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষকদের মাধ্যমে শিক্ষার্থীরা জানতে পারেনি। আরেকজন শিক্ষার্থী মকবুল হোসেন ট্রাস্ট একাডেমির শিক্ষার্থী শফিকুল ইসলাম, সে আমাদের খবরের কাগজের প্রতিবেদককে বলেছে, স্কুল কলেজের সামনে যদি এই বিষয়টি নিয়ে কোনো সাইনবোর্ড থাকতো তাহলে খুব ভালো হতো, আমরা সবাই তাহলে জানতে পারতাম। ক্লিনিকে গিয়ে, বেসরকারি ক্লিনিকে গিয়ে পকেটের পয়সা খরচ করে ডাক্তার দেখাতে হতো না। সৈয়দপুর উপজেলার যেই আমি প্রথমেই বলেছি যে কৃষি সমৃদ্ধ এবং শিল্প সমৃদ্ধ এলাকা, এখানকার একটা বেশিরভাগ ক্লাসের মানুষই কিন্তু অনেক বেশি টাকা আয় করেন না। হ্যাঁ, তা তারা স্বাভাবিকভাবেই সরকারি হাসপাতালে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যান চিকিৎসা নিতে, তো সেখানে তো লম্বা ভিড় থাকে। যদি ওই বাবারা বা ওই অভিভাবকরা জানতে পারতেন যে তার সন্তানদেরকে সরকারি হাসপাতালে না দাঁড়িয়ে, লম্বা সিরিয়ালে না দাঁড়িয়ে তাদের সন্তানদের জন্য ডেডিকেটেড একটি হাসপাতাল আছে, স্বাস্থ্যসেবা কেন্দ্র আছে, সেখানে গেলে চিকিৎসা করাতে পারবেন, তাহলে হয়তোবা ওই গরিব মানুষরা তাদের সন্তানদেরকে কষ্টার্জিত সব অর্থ ব্যয় করে প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে যেতেন না। আরো একটি ঘটনা আছে, কিছু কিছু বাবা মা হয়তোবা জানেন ওই শিক্ষা প্রতিষ্ঠানটি, স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানটি সম্পর্কে, তারা চিকিৎসার জন্য সন্তানদেরকে নিয়েও যান, কিন্তু যখন তারা ওখানে যান গিয়ে দেখেন চিকিৎসক নেই। একটি উদাহরণ দেওয়ার চেষ্টা করেছে খবরের কাগজের প্রতিবেদক মমিনুল আজাদ। সেখানে লায়ন্স স্কুল অ্যান্ড কলেজের এক শিক্ষার্থীর অভিভাবক মনিলা পারভিন লতা, তিনি বলেছেন, বাচ্চাদের এখন উঠতি বয়স, তাদের নানা সমস্যা হয়, বিশেষ করে মেয়েদের বিভিন্ন সমস্যা দেখা দেয় যা বাসায় তারা বলতে পারে না। বাচ্চারা যদি কেন্দ্রটি সম্পর্কে ভালোভাবে জানতো, নিজেরাই ওখানে গিয়ে চিকিৎসা নিতে পারত। আবার আমি একটু আগে যে বিষয়টা বলেছিলাম যে ওখানে গিয়ে কাউকে না পাওয়ার বিষয়টা, সেটা হচ্ছে মকবুল হোসেন ট্রাস্ট একাডেমির এক শিক্ষার্থীর মা, তার নাম হচ্ছে আজিজা বেগম, উনি খবরের কাগজের প্রতিবেদককে বলেছেন, একবার আমার বাচ্চাকে ওখানে চিকিৎসা করাতে নিয়ে গিয়েছিলাম, কিন্তু ডাক্তার না থাকায় সেখান থেকে ফেরত আসি। অনেক সুবিধার কথা থাকলেও সেখানে ডাক্তারই পাওয়া যায় না। এখন যেখানে ডাক্তার পাওয়া যায় না সেখানে স্বাভাবিকভাবেই অভিভাবকরা তাদের সন্তানদেরকে নিয়ে যেতে চাবেন না। আবার আমাদের প্রতিবেদক, খবরের কাগজের প্রতিবেদক একটা দীর্ঘ সময় ওই স্বাস্থ্যসেবা কেন্দ্রটির পাশে অপেক্ষা করেছে কোনো মানুষ সেখানে চিকিৎসা নিতে যায় কিনা চেক করার জন্য।
সেখানে কোনো শিক্ষার্থীকে যেতে তিনি দেখেননি। এখন পরবর্তী সময়ে যখন খবরের কাগজের প্রতিবেদক ওই স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানটির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যিনি আছেন তার কাছে গিয়েছেন, তাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনারা যেহেতু আমি বিভিন্ন বা খবরের কাগজের প্রতিবেদক বলছেন যেহেতু তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে খোঁজ নিয়েছেন যে তাদেরকে এসে বা তাদের কাছে এসে এরকম সুবিধা, শিক্ষার্থীরা যে এরকম বিনা পয়সায় চিকিৎসা নিতে পারবে ডেডিকেটেড একটি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান থেকে, এই তথ্যটি তারা জানে কিনা। শিক্ষার্থীরা বলতেছে তারা কিন্তু জানে না। আবার স্বাস্থ্যসেবা কেন্দ্রটির যে দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক তিনি বলছেন তিনি প্রচারে গিয়েছিলেন। তাহলে গ্যাপটা কোথায়? গ্যাপটা জানার জন্য বিভিন্ন দপ্তরে আমাদের খবর কাগজের প্রতিবেদক কথা বলেছেন। তার ভিতরে ওই স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানটির চিকিৎসক বলেছেন প্রতিদিন উনি 10 থেকে 15 জন শিক্ষার্থীকে এখানে চিকিৎসা দেন, কিন্তু প্রতিবেদক কিন্তু ওই প্রতিষ্ঠানটির সামনে পুরো একটা দিন, একটা মানে কর্মঘন্টা যে সময়টা থাকে পুরো একটা কর্মঘন্টার দিন কিন্তু ওখানে খেয়াল করেছেন, সেখানে কাউকে আসতে দেখেননি। তখন মমিনুল আজাদ, রিপোর্টার মমিনুল আজাদ ওই প্রতিষ্ঠানটির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে বলেছিলেন যে আপনার আজকে কতজন শিক্ষার্থী চিকিৎসা নিতে এসেছেন, তিনি 10-12 জনের কথা বলেছেন। তখন প্রতিবেদক মমিনুল আজাদ সেই রেজিস্টার খাতাটি যখন দেখতে চেয়েছেন তখন কিন্তু ওই সরকারি চিকিৎসক রেজিস্টার খাতাটি তাকে দেখাতে রাজি হননি। সমস্যা হচ্ছে তাকে যখন আবার প্রশ্ন করা হয়েছিল যে শিক্ষার্থীরা তো আপনাদের সংস্থাটি সম্পর্কে জানে না, তারা চিকিৎসা নিতে আসবে কিভাবে, তখন উনি বলেছেন আমাদের এখানে চিকিৎসক নাই, জনবল সংকট, আমি একাই চিকিৎসক আর দুইজন আছেন যারা চিকিৎসা সেবার পাশাপাশি চিকিৎসা সেবা না করে অন্যান্য দাপ্তরিক যে কাজগুলো সেগুলা করে। তাহলে উনি চিকিৎসক যদি নিজেই প্রচারে বের হয়ে যান তাহলে শিক্ষার্থীরা যদি সেখানে এসে কাউকে খুঁজে না পায় তাহলে তো তারা ফেরত যাবে। এই যে ডিম আগে না মুরগি আগে যে শুভঙ্করে ফেলা, চিকিৎসক বলতেছেন আমি যদি বাহিরে প্রচারের জন্য যাই তাহলে শিক্ষার্থীরা এসে আমাকে খুঁজে পাবে না, আর শিক্ষার্থীরা বলতেছে এরকম কোনো সংস্থাটির নামই তারা জানে না। তাহলে দেখা যাচ্ছে সুযোগ সুবিধা শিক্ষার্থীরা পায় না, কর্মকর্তা কর্মচারীরা মাস শেষে বেতন পাচ্ছেন, কাজ করছেন না, ইকুইপমেন্ট যেগুলো আছে সেগুলো নষ্ট হচ্ছে, যে প্রিমিসেস আছে, যে চত্বর আছে সে চত্বরে অলরেডি প্রচুর পরিমাণে জঙ্গল তৈরি হয়েছে, সাইনবোর্ড যেটি আছে সেটি পর্যন্ত মোছার সময় কেউ পাননি। কোনো এই অবস্থাটা তৈরি হয়েছে কিন্তু সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্টগুলো তাদের নিশ্চয়ই একটা অথরিটি আছে যারা চেক করবেন যে এই সংস্থাগুলো ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। এই যে পরিস্থিতি, খবরের কাগজের রিপোর্ট সূত্রে জানা গেল যে এই বিষয়গুলো তদারকির দায়িত্বে যাদের থাকার কথা, যারা তদারকি করবেন তারা যদি ঠিকঠাকভাবে তদারকি করতেন তাহলে আজকে কি এরকম অবস্থা হতো? নিশ্চয়ই না। তদারকির দায়িত্বে যাদের থাকার কথা তারা যদি নির্দিষ্ট সময় পর পর এসে খোঁজ নিতেন, হাতে নাতে ধরতেন যে আসলে আপনাদের এখানে প্রতিদিন 10 থেকে 12 জন শিক্ষার্থী চিকিৎসা নেয় কিনা, তাহলে কিন্তু অনেক তথ্য বের হয়ে আসতো। সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষের জন্য বিভিন্ন দিক থেকে বিভিন্ন সুযোগ সুবিধার কথা চিন্তা করে সরকারের, আমাদের সাধারণ মানুষের রাজস্ব টাকাই কিন্তু এই সাধারণ মানুষের উপরে ব্যয় হয়। কিন্তু সেই টাকাগুলো যদি, সেই অর্থগুলো যদি সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা সুবিধাভোগী মানুষদেরকে না দিয়েই, যাদের এটা পাওয়ার কথা তাদেরকে না দিয়েই ওনারা অলস সময় পার করেন, তাহলে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত যেমন হয়, পাশাপাশি যাদের এই সুবিধা পাওয়ার কথা ছিল তারা ক্ষতিগ্রস্ত হয়। সংশ্লিষ্টদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই সৈয়দপুরের যে শিক্ষার্থীদের স্বাস্থ্যসেবা কেন্দ্রটি রয়েছে সেখানে ঠিকঠাকভাবে চিকিৎসা সেবা দেওয়া হয় কিনা, শিক্ষার্থীরা সেখানে যায় কিনা, যদি না গিয়ে থাকে যেই চিকিৎসক যিনি আছেন দেখেন উনি কিন্তু মাসের পর মাস বসে বসে কাজ মানে কোনো কাজ করা লাগছে না, কারণ শিক্ষার্থীরা জানে না। আবার উনি বলতেছেন উনি যদি বাইরে যায় শিক্ষার্থীরা তো আসবে না। ওনারা তো এক কাজ করতে পারতেন যে আগামী 15 দিন ওনারা খালি প্রচারের কাজটা করবেন, 15 দিন পর থেকে শিক্ষার্থীদেরকে চিকিৎসা দেওয়া শুরু করবেন। 15 দিন একটা উপজেলা শহরে বা উপজেলাতে যদি ওনারা ঘুরে ঘুরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রচারের কাজটি করেন, আমার মনে হয় না খুব বেশি সময় লাগবে শিক্ষার্থীদের এই বিষয়টি জানতে। একটা পোস্টারিং করতে পারতেন, প্রত্যেকটা স্কুলে শিক্ষার্থীদের লিফলেট দেওয়ার সুযোগ থাকে, প্রত্যেকটা স্কুলে শিক্ষার্থীদের জন্য নোটিশ বোর্ড যেটা আছে সেখানে কিন্তু এরকম একটা পোস্টার লাগানো যেতেই পারে। এটা কিন্তু আহামরি খুব খরচের বিষয় না। বোঝা যাচ্ছে এখানে শিক্ষার্থীরা যদি না যায় তাহলে কাদের লাভ, কারা কাজ না করে পয়সা মাস শেষে তুলতে পারে। সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ থাকবে, এরকম আরো যতগুলো প্রতিষ্ঠান আছে সেখানে সৈয়দপুর ছাড়াও এই রকম প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে ঠিক যেখানে যেখানে আছে সেখানে এই চিকিৎসা সেবা ঠিকঠাকভাবে দেওয়া হয় কিনা, শিক্ষার্থীরা সেই চিকিৎসা সেবা ঠিকভাবে পায় কিনা, সেগুলো যাচাই বাছাই করা উচিত। এবং যারা ঠিকঠাকভাবে চিকিৎসা সেবা দিচ্ছে না, শুধুমাত্র বলে যাচ্ছে আমি গেলে তো শিক্ষার্থীরা এসে ফেরত যাবে, প্রকৃতপক্ষে সেখানে কোনো শিক্ষার্থীরাই আসে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। ভবিষ্যতে আরো অনেক বিষয় নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা।